তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইতো সব কথা তোমারে বলা লাগতো লেখার মতো কিছু পাইতাম না দুপুরে হয়তো তোমারে পাইতাম ঠিকই কিন্তু ছাড় করা দুপুর পাইতাম না বিকালে হয়তো তোমার লগে হাঁটা লাগতো বিকালের বিষাদ পাইতাম না সারা রাত তোমার সাথে ফুসফুস করে কথা বলা লাগতো রাত আমারে আর পাইত না তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতো কিছু থাকতো না আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগত তোমার দিকে তাকাইলে তোমার চোখে ডুবা যাইতাম পিং ফ্লয়েডে আর ডুবা হইতো না তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপের ভালোবাসা একটু কম কম লাগতো তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইত না তখন ছোটখাটো কষ্ট সালার আমার তো কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দার্ন লাইটেরও টর্চ লাইট মনে হইতো তোমার চুমু পেয়ে গেলে খাবার দাবার সব তিতা তিতা লাগতো শরীরে আরো অপুষ্টিতে ভুগতাম করতাম না তখন জগৎ সংসার সারখার হইয়া যাইতে পারত তাই তোমারে পেয়ে গেলে আসলেই আসলেই শালার বিরাট সমস্যা হইয়া যাইতো